সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলেছেন, মান সারা কবরান বিলা মাকবুরিন, কেউ যদি কোনো কবর জিয়ারত করলো কিন্তু কবরের মধ্যে কোনো মানুষ নাই, মান সারা কবরান বিলা মাকবুরিন, কেউ যদি কোনো কিছুকে জিয়ারত করলো, জিয়ারত শব্দের অর্থ কি? জিয়ারত মানে কি? এটা একটা বিদাতি কথাবার্তা। কে বলেছে জিয়ারত মানে দোয়া? মিথ্যা কথা এইসব কথাবার্তা, এগুলো বিদাতিরা ঢুকিয়েছে। জিয়ারত মানে দেখা, ভ্রমণ করা, পরিভ্রমণ করা। জিয়া জিয়ারত মদিনাতে যান, যেখানে দশ হাজার সাহাবীর কবর একসাথে আছে, জিয়ারুল মাকবারা লেখা আছে, কবরস্থান দেখা। জিয়ারত শব্দের অর্থ কি? দেখা। এটা বিদাতিরা ঢুকিয়েছে। কবর জিয়ারত মানে কবরকে দেখা, কবরকে কি করা? জিয়ারা করা, দেখা, পরিভ্রমণ করা। বাবার কবরের জন্য নিয়ত করে ঘর থেকে বের হওয়া হারাম। আপনার বাবার কবর জিয়ারত করবেন, আপনি ওইটার নিয়ত করে ঘর থেকে বের হওয়া হারাম। কারণ রাসূল বলেছেন তিনটি জায়গা ছাড়া কখনো জিয়ারত করো না। কয়টা জায়গা? এক, কোনটা? কেউ বলতে পারে না। এক হলো কাবা, মসজিদুল হারাম, দুই নাম্বার হলো মসজিদে নববী, তিন নাম্বার হলো মসজিদ আকসা ফিলিস্তিন। এই তিনটা মসজিদকে শুধুমাত্র জিয়ারত করার নিয়তে বাড়ি থেকে বের হবেন। আপনার বাবার কবর জিয়ারত করার জন্য বাড়ি থেকে বের হলে এটা সুন্নত তো দূরের কথা, এটা বিদাতের গুনাহ হবে। কবর জিয়ারত করবেন তিনটি মূলত কারণে। কয়টা কারণে? এক নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা কবর জিয়ারত করলে তোমাদের পরকালের কথা মনে পড়ে যাবে। দুই নাম্বার, কবর জিয়ারত করলে রাসূলের মৃত একটা সুন্নতকে জিন্দা করা হবে। মৃত একটা সুন্নতকে কি করা হবে? জিন্দা করা হবে। তিন নাম্বার, কবর জিয়ারত করলে যারটা করবা সে নেক আমলের সওয়াব পাবে, তোমার দোয়ার কারণে আল্লাহ তার কবরের আযাব মওকুফ করে দেবেন। সব বিষয় না, আল্লাহ তাকে রহমত দেবেন, তার কবর শান্তি দেবেন। এই তিনটি কারণে। তাছাড়া কোনো আপনার বাবার কবরে বের হবেন, তাহলে বাবার কবর যাওয়ার উপায় কি? আপনি ওই বাসার আত্মীয় স্বজনকে দেখা করতে যাবেন, আপনি রাস্তার মধ্যে কোথাও বের হওয়ার নিয়ত করবেন, শুধু কবরকে কেন্দ্র করে এই কাজটা করা বেদাতের অন্তর্ভুক্ত। কেন? আপনার বাবার কবর জিয়ারত বা আপনার বাবার কবর দোয়া করার জন্য কবরে যাওয়ার দরকার নাই, আপনি এখান থেকে বসে দোয়া করতে পারবেন। এখান থেকে বসে কি করতে পারবেন? আচ্ছা, কবরকে দেখে কি দোয়া পড়বেন?
আমাদের দেশে জন্ম দঈফ হাদিস, মরে গেছে, মরার পরও ওকে দুর্বল হাদিস দিচ্ছে। মানে এত অবস্থা খারাপ ইমান ইসলামের, জন্মের শুরু দুর্বল হাদিস, আর কবরের বাপ রেখে আসছেন সেখানে কি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হাদিসটা তিরমিজিতে রয়েছে, একেবারে জয়ীফ সনদে। কি জন্য? উক্ত সনদে দাউদ ইবনে জাবারকান নামের একজন মাতরুকুর মাতরুক রাবি, পরিত্যাজ্য রাবি রয়েছেন। এজন্য ইমাম বুখারী বলেছেন এই হাদিসের সনদ সম্পর্কে আদ-দাইফুন জিদ্দান বাতিলান ওয়াল মুনকারান লা আসলালা, তারিখুল কবির অষ্টম খণ্ড রাবি নাম্বার চার হাজার পঁচিশ। এছাড়া আল কাশিফ লিখেছেন ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ, রাবি নাম্বার আট হাজার পঁচাত্তর। এই জন্য আমরা কবর দেখলে মুসলিম শরীফের সেখানে দোয়া পড়ি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়া আহলাল, সবাই মুখস্থ করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দোয়া করলেন, আল্লাহ কবরের মধ্যে যে শুয়ে আছে, আল্লাহ তুমি তার কবরের উপর শান্তি অবতীর্ণ করো, সালাম অবতীর্ণ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা হলো মুসলিম শরীফের শেখানো দোয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কুবুরি, একেবারে সহিহ না দোয়াটা। কি সংশোধন সংশোধন করছেন তো? কেন? উত্তর দাউদ বিন জাবারকান নামের একজন মাতরুক রাবি, এই জন্য। কথা কি বুঝতে পারছেন কিনা? আমি বিস্তারিত তাহকিকে যাচ্ছি না, তাহলে ওয়াজ বুঝবেন না আপনারা। তাহলে আপনি কবরস্থানে গেলেন, তাহলে কবরকে জিয়ারত করবেন, এটার অর্থ হলো কবর দেখতে যাবেন, ঠিক না ঠিক? তাহলে যদি কোনো জায়গায় জিয়ারত করেন, জিয়ারতের উদ্দেশ্যে কয় জায়গায় যাবেন? এক, আবার বলছি, এক মক্কা মসজিদুল হারাম, দুই মসজিদে নববী মদিনার মসজিদ, তিন, এই তিনটা মসজিদের দলিল কোরআন হাদিসে আছে না নাই? সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, আমি কিয়ামত পর্যন্ত, আমি কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য কাবাকে তোমাদের জন্য হেদায়েতের মার্কাজ বানিয়েছি। দুই নম্বর দলিল কোরআন এসেছে, ওমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি মক্কায় প্রবেশ করলো আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিজের হাতে নিয়ে নিয়েছেন। আসতে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ বুঝেন তো কিছুটা। মক্কায় কি সৌদি আরবের রাজধানী কোনটা? সৌদি আরবের রাজধানী কই? কেন রিয়াদ কেন? মক্কায় ঢুকতে পারলো না কেন? হ্যাঁ, মক্কারকে এই জন্য মসজিদুল হারাম বলা হয়। কোন কাফেরের জন্য, কোন মুশরিকের জন্য কাবার চত্বরে ঢোকা হারাম, এই জন্য তার নাম হারাম শরীফ। তার নাম কি শরীফ? আপনি যখন মক্কায় ঢুকবেন তরবারি দিয়ে সিন দেওয়া আছে, কোন কাফের ওইখানে প্রবেশ করবে না, করলেই কতল করার হুকুম রয়েছে। সুবহানাল্লাহ বলেন।
ঠিক না ঠিক? কারণ মক্কা এটা কার নিয়ন্ত্রণে? আল্লাহ। আবার আল্লাহ বলছেন ওমান দাখালাহু কানা আমিনা। এই জন্য হজ করতে গেলে আমার মায়েরা মুখ খুলে যায়, কারণ কোন মানুষ চরিত্রবান মানুষ যারা হজ করতে যায় ওদিকে তাকাবারই সময় পায় না, সে তো আল্লাহতে আল্লাহর জন্য মাজজুব হয়ে যায়, আল্লাহর দ্বীনের জন্য নিজেকে উজাড় করে দেয়। ঠিক না ঠিক জোরে বলেন। আপনি ওই মসজিদের সফরে যাবেন, এক রাকাত নামাজ পড়লে কতটুকু সওয়াব? কতটুকু? হ্যাঁ, একজনকে পঞ্চাশ, একজনকে এক হাজার। এত মনটা এত ছোট কেন? খালি জুতার দিকে তাকাও কেন? মসজিদুল হারামে এক ওয়াক্ত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে আল্লাহ এক লক্ষ রাকাতের সওয়াব দেন। মসজিদে নববীতে নামাজ পড়লে আল্লাহ পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ বলেন। তা জিয়ারত তো সেইখানেই করতে হবে না কি বলেন? আচ্ছা, এবার তিন হলো মদিনার মসজিদ। কি মসজিদ? এ ব্যাপারে একটা মুসলিম শরীফের হাদিস শুনিয়ে দিচ্ছি, পাঁচশো তিয়াত্তর নাম্বার। রাসূল বলছেন ইন্নাল ইসলাম বাদা গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান। ইসলাম এসেছিল অল্প সংখ্যক গরিবদের দ্বারা, গরিব সাহাবীদের দ্বারা। ইসলাম টিকেও থাকবে কিছু গরিব নিঃস্ব কিন্তু ইমানের বলে বলিয়ান তাদের দ্বারা। হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের পূর্বে দুইটা মসজিদে ইসলাম ঢুকে পড়বে, একটা হলো মক্কার মসজিদ আর একটা মদিনার মসজিদ। একটু বাড়িতে স্ত্রীর কাছে যেয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝলেন তো এই দুইটা জিয়ারত করার ফজিলত। তিন নাম্বার আরেকটা কোনটা? যেখান থেকে আল্লাহ তার নবীকে উপরের দিকে উঠিয়ে নিয়ে গেছেন। আকসা শব্দের অর্থ কি? আকসা কোনটা? ফিলিস্তিন। আকসা মানে কি? আকসা ফিলিস্তিন। আকসা শব্দের অর্থ হলো দূরবর্তী মসজিদ। কি মসজিদ? মক্কা থেকে এটা দূরবর্তী কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। যেই মক্কার মসজিদ থেকে আল্লাহ স্পেশাল জান্নাতের ভেহিকল যানবাহনের উপর আনলেন, আল্লাহ তার উপর চড়িয়ে এক নিমিষে আল্লাহ তাকে একেবারে বাইতুল মাকদিসে নিয়ে গেলেন, ফিলিস্তিনে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিনটা মসজিদে ঘুরতে যাবেন। কয়টা মসজিদ? একেবারে ইতিহাস শুদ্ধ বলে দিলাম আপনাদেরকে, এরপরও ভুল করলে কিছু করার নাই। তাহলে নিজের বাবার জন্য বোনের কবর, কবরের উদ্দেশ্যে বের হতে পারবে না বাড়ি থেকে, জিয়ারতের উদ্দেশ্যে না। আপনি রাস্তায় হাঁটছেন, পড়ে গেছে করবেন, কিংবা আপনি কোনো মেহমান বাসায় বেড়াতে গেছেন, বাবার কবর সামনে আসছে, মায়ের কবর সামনে আসছে, তার জন্য দোয়া করবেন। তবে চব্বিশ ঘন্টাই আপনি এখান থেকে বসে বসে, বাড়িতে বসে বসে, ঘুমে শুয়ে শুয়ে বাবার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারবেন। সুবহানাল্লাহ। কি আল্লাহ আমাদেরকে যাবতীয় বিদআত থেকে বাঁচাবেন কিনা জোরে বলেন। তাহলে কি রাসূলের রওজা দেখার জন্য রাসূলের রওজা দেখার জন্য আমরা কি ওই রাসূলের কবর জিয়ারত করতে পারবো? প্রথম কথা হলো, রাসূলের কোন রওজা বলতে কোন শব্দ কোরআন হাদিসে নাই। রওজা শরীফ মিথ্যা কথা, ভণ্ড মাজার পন্থীদের তৈরি করা। কোরআনের একটি আয়াতে, হাদিসের কোন হাদিসে রওজা শব্দ নেই। ক্লিয়ার না ক্লিয়ার? আচ্ছা, এই ওয়াজ আপনারা শুনেন, এর আগে শুনেছেন? একটা পয়েন্ট থেকে কত বড় পয়েন্ট চলে গেল। তাহলে মৃত মানুষের কবর যদি আপনি জিয়ারত করেন, যার মধ্যে কোনো কবর নাই, পাথরকে, তাহলে কি হবে? রাসূল বলছেন, মান জারা কবরান বিলা মাকবুরিন ফাকান্নামা আবাদা সানাম, সে সরাসরি মূর্তি পূজা করলো। কি পূজা করলো? কি পূজা করলো? এই এলাকার যে সমস্ত লোকেরা রাজনীতির কর্মসূচি দিয়া ওই যে পিলারের সামনে দাঁড়িয়ে এইভাবে ফুল পুস্তক দিয়ে তোমরা কবরকে বরণ করেছো, তওবা করো, না হলে তুমি চিরস্থায়ী জাহান্নামী হয়ে মরবা, কারণ তুমি মুসলমান থেকে খারেজ হয়ে গিয়েছো। বলেছেন মুহাম্মদ, আমি এক নিঃশ্বাসে হাদিস বলছি, মান জারা কবরান বিলা মাকবুরিন ফাকান্নামা আবাদা সানাম, কেউ যদি কোনো কবরবিহীন প্রাণবিহীন কোনো কিছুকে জিয়ারত করে, সেজন্য সরাসরি মূর্তি পূজা করে। হুজুর এতদিন তো জানতাম না, আজকে জানলেন, তওবা করেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কি খুব কষ্ট পাচ্ছেন কথা শুনে? আমি কি বক্তব্য চালাবো না বন্ধ করব? কিন্তু কিছু লোককে দেখতেছি কথা বলতে, আমি বলি তোমরা কি আমার নবীর হাদিসের দুশমন নাকি? তাহলে চুপ করে বসতে হবে, আল্লাহর হাবিবের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর হাবিবের কথা শুনলেই মুক্তি আছে না নাই? তাহলে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বসেন না কেন এখনো? বসে পড়েন, প্রত্যেকে বসে পড়তে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না। বসে পড়েন, বসে পড়েন। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন। আলোচনাকে দলিল ভিত্তিক হচ্ছে তো নাকি? তাহলে প্রথম পয়েন্ট ছিল আমরা মৃত ব্যক্তি সম্পর্কে নিষিদ্ধ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আরো করতে চাই, আপনার এলাকায় মৃত মানুষের ঘোষণা আছে না নাই? বেশি না কম? আপনার এলাকার মসজিদের মাইক দিয়ে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেয় কিনা? আমি দুইটা হাদিস দলিল সহকারে উল্লেখ করব। এরপরে যদি এই কাজটা করে, হাদিসে যা বলা আছে আপনি সেই দলের লোক, ঠিক না ঠিক? কয়টা হাদিস? দুইটা হাদিস। কি? মসজিদের মাইক দিয়ে এলান দেয়, আমার গরু হারিয়ে গিয়েছে, কেউ পাইলে দিয়ে দিয়েন। ছাতা, জুতা, মসজিদের মাইকে এলান আছে না নাই? আবার অনেক শহরে বাড়িতে স্ত্রী খুঁজে পাওয়া যায় না, ঘোষণা দেয় আমার বউ খুঁজে পাই না, বউর ঘোষণা মাইক দিয়ে দেয়, আছে না নাই? পোলিও হাম টিকার ঘোষণা মসজিদের মাইকে আছে না নাই?
উসুল কিন্তু মাইক না, উসুল হলো মসজিদে কোনো হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া হারাম। আবার বলছি, উসুল কিন্তু মাইক নয়, উসুল হলো মসজিদের চত্বরে দাঁড়িয়ে হারানো জিনিসের এলান করা আর একটা হারাম কাজ। যখন হারানো জিনিসের এলান ঘোষণা কেউ করবে তখন আপনারা কি দোয়া করবেন? হ্যাঁ, কইতেছে ইন্না লিল্লাহ। আপনার ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ আজকে করে দেব। রাসূল বলেছেন মসজিদের ভিতরে কেউ যদি হারানো জিনিসের এলান করে তোমরা দোয়া করো, লা রাদ্দাহাল্লাহু আলাইক, আল্লাহ এই লোক যেন জীবনেও আর কোনোদিন এই জিনিসটা খুঁজে না পায়। হুজুর কোন কিতাব এসেছে? সহিহ বুখারী পড়ো, মুসলিম পড়ো, বাব উফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইশো একত্রিশ পৃষ্ঠায় মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে মসজিদে হারানো জিনিসের এলান দিলে কি দোয়া করতে বলছে? লা রাদ্দাহাল্লাহু আলাইক। রাসূল বলছেন আল্লাহর কাছে দোয়া করো তোমরা যে আল্লাহ এই লোকটা যেন আর কোনোদিন এটা খুঁজেই না পায়, আর বউ হারিয়েছে সে যেন আর খুঁজে না পায়। ঠিক ঠিক না ঠিক? রাসূল বললেন আর এই দোয়া করতে, মানে এটাকে দোয়া না বদদোয়া? আর আপনারা বলতেছেন ইন্না লিল্লাহ পড়তে হবে, না জেনে বলে ফেলেছেন। আজকে জানলেন, ক্লিয়ার করে নিন। কি বুঝতে পারছেন কিনা? প্রথম কথা হলো কোন কিতাবের হাদিস? বুখারী এবং মুসলিম, মুত্তাফাকুন আলাইহি। এবার দ্বিতীয় দলিল, মৃত মানুষের ঘোষণা দেওয়া যাবে কিনা? এক নজরে হাদিস বলি, তারপর তোমরা মানবা কি মানবা তোমাদের ব্যাপার। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, একজন লোকের মুখেও রাসূলের শানে কোনো দরুদ নাই, মানে সুয়াবের বস্তা নিয়ে বসতে সবগুলা। যখন বলবেন ক্বাল রাসূলুল্লাহ, দরুদ পড়তে সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু, দোয়া পড়লে কয় নাকি দশটি রহমত আর দশ থেকে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। হুজুর এটা কি আপনি বানিয়ে বললেন না? বানিয়ে বললাম না। রিয়াদুস সালিহিনে ইমাম নববী রাহিমাহুল্লাহ আটশো পঁচাত্তর নাম্বার বুখারী মুসলিমের সত্য উত্তীর্ণ হাদিস, বিশ্বনবী বলেন আল আদম সন্তান কুল্লু আমালি ইবনে আদম দাআফু হাসানাতু আশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন। আদম সন্তানের নেক আমলকে আল্লাহ দশ গুণ থেকে বাড়াতে বাড়াতে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। এই জন্য যে ব্যক্তি আমার নবীকে যত রকম ভালোবাসবে, কেউ দুইশো পাবে, কেউ তিনশো পাবে, আর কেউ যদি আমার নবীকে অন্তর থেকে ভালোবেসে দরুদ পড়ে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লিখবেন কে? তাহলে নিয়ত যখন করবেন সাতশো করবেন, নিয়ত যখন করবেন কি করবেন?